হ্যালো বন্ধুগণ, আমি হাজির হয়ে পড়ছি তোমাদের সামনে। আজ আমি একটু তোমাদের লগে আমার আঞ্চলিক ভাষায় কথা কমু। তো বন্ধুগণ, আমি pratima আয়া পড়ছি তোমাদের সামনে Pratima's World-এর আরো একটি নতুন খুব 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 সুন্দর ভিডিও লইয়া। বাচ্চা থেকে বড় হকলেরই এই ভিডিওটা খুবই ভালো লাগবো আমার বিশ্বাস। তো তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, প্রথমবার আমার চ্যানেলে আসতে থাকো, তাহলে ভিডিওটা দেখতে বইয়া পড়ো, খুবই মজা লাগবো। তারপর যদি মজা লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকতে যাইও। আর পুরনো বন্ধুগো, তোমাকে লাইগাই তো আমার সবকিছু, তোমাকে লাইগা আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার পাশে থাকো। তো বন্ধুগণ, আজকে আমার যে ভিডিওটা সেইটা হইল গিয়া, কালকে তো তোজো বাবুর জন্মদিন গেছে না, কি কি গিফট পাইছে ভাবলাম তোমাকে লগে শেয়ার না কইরা কি কইরা আমি একা একা দেখমু। ছোট্ট আয়োজন, তাই অল্প গিফট বন্ধুরা, খুবই তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যাইবো, তাই ধৈর্য ধইরা একটু ভিডিওটা দেখো বন্ধুরা। আমাকে বড় অ্যারেঞ্জমেন্ট নয় যে গাদা গাদা গিফট পাইছি অনেক সময় ধরে দেখামু, অল্প অ্যারেঞ্জমেন্ট অল্প গিফট। তবুও যদি তোমাকে ভালো না লাগে না চলে যাইতে পারো, যদি ভালো লাগে তাহলে দেখা যায় প্লিজ। আমার বিশ্বাস খুবই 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 ভালো লাগবো। এই দেখো তোজো বাবুর সমস্ত গিফট তোমাকে সামনে লইয়া আয়া পড়ছি। এইবার এক এক কইরা তোমাকে দেখামু যে তোজো বাবু কি কি গিফট পাইছে। তো অল্প কয়েকদিন অ্যারেঞ্জমেন্ট কে কি দিছে আমার সকলটি মনে আছে, তাই কইতে আমার কোনো অসুবিধা নাই। আর এর মধ্যে যারা আমার ব্লগ দেখো তো তারা তো জানবাই আমি ভুল কইছি না ঠিক কইছি, তাই না? তো এইবার বয়া পড়ছি আমি আর আমার পোলা তোমাগো লগে গিফট গুলান শেয়ার করুম হ্যাঁ লিগা। তো প্রথমে কি দেখায় কি দেখায় কি দেখায়, একখানা র্যাকেট। কি র্যাকেট দেখছো নি? বাচ্চাগো খেলার র্যাকেট। এই র্যাকেটটা আমার পোলার বউ আমার পোলারে দিছে, মানে আমাগো যে কাকিমা, এই কাকিমারে তোজো বাবু সোনা বউ কইয়া ডাকে, তো সেই বউ তোজোরে দিছে। আর একখানা পিঙ্ক আছে, একখানা ইয়েলো আছে। অনেক খোলার চেষ্টা করলাম কিন্তু খুলতে পারলাম না, তো প্যাকেটের উপর থেকেই তোমাকে দেখাই। তো পোলার কার সঙ্গে খেলবো, আমি আর পোলাই খেলুম নে, তাই না? তো সেইটাই মজা লাগবো আরো, বিকাল বেলা ছাদে গিয়া র্যাকেট খেলুম। আর এই যে দেখতে পাচ্ছ একখানা বল, কি সুন্দর ফুটবল। এই বলখানা দিছে হচ্ছে গিয়া তোজোর বাপের বন্ধুরা। আমার তো বলটা হেবি ভালো লাগছে, বাট এখনো এত বড় হয় নাই যে এই বলটা লইয়া খেলতে পারবো, আর একটু বড় হোক তারপরে খেলবে নি। আর এই যে দেখতে পাচ্ছ একটা ড্রয়িং বুক, এই ড্রয়িং বুকটা দিছে মনে হয় আমার পোলার ছোট মা, মনে হইতাছে, আমার ঠিক মনে নাই না কেডা দিছে আমার ঠিক মনে নাই। তবে এই ড্রয়িং বুকটার সাথে দেখো একটা কি সুন্দর ওয়াটার কালারের বক্স দিছে, আরো দিছে হচ্ছে এটাও একটা কি সুন্দর, কি এটা চিনি না আমি, তো এইটা দিছে। মানে একটা ড্রয়িং বুকের মধ্যে অনেকগুলো সেট আছে, তো জানি না এটা কে দিছে, সত্যি মনে নাই আমার। তো এটা গিফটের মধ্যে প্যাক করে দিছিল, তো আমার মাথা থেকে বেড়ায় গেছে, মানে বিরাট খারাপ ব্রেন আমার মাথা থেকে একদম বাইরে গেছে যে কিটা দিছে। তো কি আর কমু, এটা কইতে পারলাম না কিটা দিছে, বাট অনেক কিছু দিছে। দাও কতগুলো ইরেজার দেখছো নি? আমার বাবার পুরো একদম 6 মাস চলে যাবে ইরেজার, যদি না হারায়, যদি না হারায় তাহলে 6 মাস চলে যাবে এই ইরেজার দিয়া।
আরো একখানা কালার, দেখছো নি কত কিছু, মানে একটা গিফট প্যাকের মধ্যে কত কিছু দিছে। যেই দিও না কেন খুবই ভালো করছো, আমার পোলার এইগুলো পড়াশোনার কাজেই কাজে লাগবো। আমি তো হক করলেই কই যে খেলনা জিনিস না দিয়ে এইয়া দিলে পোলা পানের কাজে লাগে, তাই না কও? আরো দাও একখানা তুলি, তোমাকে দেখাইলাম কি সুন্দর তুলিখানা, তাই না? এইগুলো দেখা না আমার ছোট্টবেলার কথা মনে পড়ে যাইতেছে বন্ধুরা। আমি ড্রয়িং করতে কি ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু সময় হয়ে উঠতে পারি না। ও তারপরে দেখো আরেকখানা টি কাপ, কফি মাগ বা টি মাগ যাই বলো না কেন, এইটাই তো কেউ কফি খায় না, হক করে শোকেসে সাজায় রাখে। এই কফি মাগটা দিছে হচ্ছে আমাকে দুষ্টু, এইটা আমার মনে আছে। তো আমাকে পাশের বাড়ি দুষ্টু আর দুই বোন আইছিল, ওরাই দিছে ওরে। সেইটা লইয়া আরো অনেক ঘটনা আছে, তোজোরে জিজ্ঞাসা করছে পরের দিন এই বাড়ির দিদি, যাই তোজো তোর গিফট খান কেমন পছন্দ হয়েছে? কয় কি এই গিফটে আমি আছি, আমার বাবা মা কই? বুঝছো নি আমার ছেলের কথা। আর এই একটা পুচকি একখানা গাড়ি, এই গাড়িটা আমার যা আমার পোলারে দিছে গিফট। আর এই যে একখানা ব্যাগ দেখছো নি, ব্যাগের মধ্যে কি বেড়াইছে একখানা বাস্ক। এই বাস্কর মধ্যে কি আছে কও তো? কি আছে, কি আছে, কি আছে? তোমরা কালকের ভিডিওতে দেখছো আমি জানি। এই দেখো একটা রিস্ট ওয়াচ, মানে একখানা ঘড়ি, ডিজিটাল ঘড়ি। এই ঘড়ির খুব শখ ছিল আমার পোলার, কানের মাথা খায় ফেলতো, মা একটা ঘড়ি অর্ডার করো, অর্ডার করো, অর্ডার করো। যাই হোক, পোলার গেম কাকা দিছে এটা, তোমরা আগের দিনের ভিডিওতে দেখছো, আমি একটুখানি দেখাইছিলাম। তো পোলার গেম কাকারে অনেক অনেক ধন্যবাদ এই গিফটটা দেওয়ার জন্য, এত সুন্দর, পোলা তো হবেই খুশি হয়েছে। তারপরে দেখো আরেকখানে দেখাচ্ছি পেন্সিল বক্স। এইটা ওই যে কালার বুক দেখালাম না এখন একটু আগে, ড্রয়িং বুক, ওইটার মধ্যেই ছিল এইটা, জানো তো, কিন্তু আমি তোমাকে দেখাইতে ভুলে গেছি। তো এটাও খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। এইগুলো দেখা না নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাইতেছে। আসলে আমারও যখন জন্মদিন করতো আমার মা, আমি এরকম অনেক গিফট পাইতাম, আর কি ভালো লাগতো গিফট গুলো দেখতে। আর এখনো সেই দেখতে সেই মজা। বড় হইছি কিন্তু মনের দিক থেকে বাচ্চাই রয়ে গেছি। গিফট দেখতে আর গিফট পাইতে আমার এখনো ভালো লাগে। আরে দাও একখানা র্যাকেট, সাথে আছে ফুল। তোমাকে লাগে একটু খেলতাছি, খেলো খেলো খেলো। আরে মারো মারো মারো, মারতে পারো না কে? কি আর লিখতে মারতে পারো না, কেউ খেলতে পারো না, আমি একাই খেলি। আর এই র্যাকেট খানা দিছে হচ্ছে আমাকে বাড়ির পাশে একখানা পোলা, পোলার মা আইছিল, আমার তোজো বাবুর থেকে একটু বয়সে বড়, ওরা আইছিল, ওরা দুজন দিছিল। আর এই দেখো আরেকখানা র্যাকেট, দেখছো নি? দাঁড়াও এক্ষুনি বাদাইনি। এই দেখছো পিঠে বাদাই। এবার জামু কনে যাই যাই যাই, খেলতে যাই, কার সাথে খেলুম, কেউ নাই। আমার মতন ব্যাড প্লেয়ারের সাথে কেউ খেলে না, মানে ব্যাড প্লেয়ার, আমি একটা জঘন্য প্লেয়ার, আমার সাথে কেউ খেলবে না, মারতেই পারি না, খেলতেই পারি না। দেখো এই র্যাকেটটা অনেক খোলানোর চেষ্টা করলাম, বাট লক থাক, ভাবলাম খোলার দরকার নাই, এমন করে থুয়া দি। তিনটা কক আছে ভেতরে দেখছো, আর দুইটা র্যাকেট। মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ, মানে আর কি এক্সপেন্সিভ কইতে পারতেছি না ঠিক কইরা। তো ভালোই লাগলো। এটা দিছে হচ্ছে আমার পোলার বাপের বন্ধুরা হক করে মিললা এই র্যাকেট। আর যে ফুটবল দেখছো নি, ওই ফুটবলটা এই দুইটা দিছে। আরো দেখো একখানা সেলিব্রেশন, আরো একখানা সেলিব্রেশন দেখছো, দুইটা সেলিব্রেশন চকলেট পাইয়া তো আমার মনে লাড্ডু ফুটছে, কখন খুললা খামু চকলেট ক্যাডবেরি।
তারপরে দেখো আরেকখানে কি বাইরে হইতাছে, কালা বিড়াল। দেখছো নি? ওলে বাবালে, কালা বিড়ালটা কি সফট, কি সফট বন্ধুরা, তোমাকে যে কি কমু আমি। বিড়ালটা হেভি সুন্দর, নরম, সফট, মনে হইতেছিল এটার একটা চটকায়া দইরা একেবারে মুলাম কইরা দি, বাট আমার কাছে থাকবো না, দুই দিনে কালা হয়ে যাইবো গা। এই যে যেইটুকু যেইটুকু জায়গায় সাদা রইছে না, সেইটুকু কালা হয়ে যাইবো গা যদি আমি চটকাই। এত সুন্দর বিড়ালটা খেলার জন্য না, এটা শোকেসে সাজায় রাখার জন্য, তাই না কও বন্ধুরা? আমি ঠিক কইছি না? এদিকে আমি আদর করতেছি আর আমার পোলা খালি কইতেছে দাও দাও আমার কাছে একটু দাও, আমার কাছে একটু দাও, মানে জ্বালায়া খায়, একটু আদরও করতে পারুম না। তো এইবারে বিড়ালটা বসায় থুইছি খাটের উপর, আর কানের পাশে কি ঝুলতেছে বিড়ালের ওইটা। এবার দেখো একখানা স্লিভলেস জ্যাকেট। আমার এই জ্যাকেটটা না সত্যি খুব ভালো লাগছে। এই জ্যাকেটখানা দিছে হচ্ছে আমার পোলার আরেকখানা ঠাম্মি হয়, সারাদিন শাঙ্কু শাঙ্কু কইরা চিল্লাই জালনা দিয়া, সেই শাঙ্কু দিছে এই যে জ্যাকেট আর ওই যে বিড়ালটা, এই দুইখানা গিফট দিছে। খুবই ভালো লাগছে। দেখছো আমার পোলারে কি কিউট লাগতেছে, একদম কই মিল গায়ের জাদু, জাদু লাগতেছে জাদু। যাই হোক, তারপরে দাও আবার কি বের করি তার ঠিক নেই। তো এইটাও খুলবে না, কইতেছে মা এটা আমি পইরা থাকি, যদি ভালো লাগে তাহলে আমি পড়ুম, না ভালো লাগলে খুললা তোমার না বাবা তোমার খুব ভালো লাগতেছে, একেবারে হ্যান্ডসাম সুপার হিরো। তারপর ঠিক আছে তাহলে পইরা থাকি। দেখছো নি ভিডিও করবার শান্তি নাই, পেছন থেকে আবার চিল্লাই, এইটা কই এইটা কই সেইটা কই, মানে কিছু কনে নাই। এরম স্বামী যার আছে ঘরে সে কি আর ব্লগ বানাতে পারে? তারপর দাও আরেকখানা জ্যাকেট, দেখছো নি কি সুন্দর ব্ল্যাক কালারের, একেবারে শীতকাল চলে যাইতেছে, আর তার জ্যাকেট দিয়ে আমরা কি করুম না বাবা? এই দেখো এই জ্যাকেটটা খুব সুন্দর, এবি মোটা এবি সুন্দর। এই জ্যাকেটটা দিছে হইছে গিয়া আমরা যেইখানে জমি কিনছি না ওইখানের পাশের বাড়ি, ওকে নেমন্তন্ন করছিলাম, ওরা আয়া জ্যাকেটটা দিছে আর সাথে একখানা ক্যাডবেরি দিছে। আর দেখো এটা একটা ব্যাগ, স্কুল ব্যাগ, ব্যাগটা তো খুব সুন্দর স্কাই ব্লু কালার। এই পোলা জ্যাকেট খুলছিস কি লিগা? দাও আমার পোলা জ্যাকেট ম্যাকেট খুললা থইছে, নিঘাত গরম করছে রে, ওর গরম লাগছে তাই খুললা থইছে। তো যাই হোক ব্যাগখানা দেখো খুবই সুন্দর স্কুল ব্যাগ। তো ব্যাগখানা থুয়া দিছি। এবার দেখো আরেকখানা গিফট, দেখতে দেখা তো আমি বুঝতেই পারছি এটা একখানা খেলনার জিনিসই আছে, তাও খুললা তোমাকে দেখাই যে কি খেলনার জিনিস আছে। এমন ভাবে খুলতাছি মনে হইতাছে তুলা দিয়ে তৈরি। দেখো দেখছো নি কি সুন্দর একটা গাড়ি, গাড়ির ভিতরে আবার কি আছে দেখি, একখানা হাতি আর কিডা সীতাবাঘ মনে হয়, দুইটা কি করতেছে একজন আরেকজনের দেখতাছে। তো যাই হোক গাড়িটাও ভালো লাগতেছে, খুবই সুন্দর। তোমার ভালো লাগছে বাবা? হ্যাঁ, তোদেরও খুবই ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে, গাড়িটা সত্যি খুবই সুন্দর। তো এইসব গাড়ি গুড়ি না দিয়া না এইসব পড়ার জিনিস দিয়াই ভালো আমার মতে। এ তো দুদিন খেললা একটা ভেঙ্গা সিরা, এর কোনো চিহ্ন থাকবো না। আর একটা ড্রয়িং খাতা দিলে তাও ছবি মবি আঁকা একটু হাত টারে চালু রাখতে পারে না। আরে খেলনা দিলে দেখছো দেখছো মুখখানা দেখো আমার পোলার কেমন করতেছে দেখো। এটা কি কও তো, এটা রিমোটের এরোপ্লেন। এটা দিছে আমার তোদের শ্যামা কাকাই, ওই যে শুনি পিপি আছে না, তোদের যে সান্টা ক্লাজ হইয়া গিফট দিছিল, সেই শুনি পিপির দাদা। তো শুনি পিপি আর শ্যামা কাকা দুইজন কিন্তু আলাদা আলাদা গিফট দিছে জানো। দেখছো জিভটা কেমন করলো, মনে হইতেছে এরোপ্লেনটা খাইয়া লইবা, একেবারে খাবে মনে হচ্ছে, খাবি এরোপ্লেনটা খাবি নাকি তুই?
তো এইবার খুললা তোমাকে দেখাই প্লেনটারে। এইভাবে দেখানো যাবে না, ব্যাক ক্যামেরা দেখাই, দাঁড়াও। দেখতে পাচ্ছ কি সুন্দর এরোপ্লেন, মনে হইতাছে যে সরি এটা এয়ারপ্লেন, এরোপ্লেন না, এটা এয়ারপ্লেন। তো যাই হোক, এটার সাথে রিমোট আছে, ব্যাটারি আছে, সবই আছে। আমার পোলা তো চালাইবো চালাইবো কইরা বায়না করতেছে, তাই একটু পরে চালামু, আগে গিফট গুলান দেখে নি নাকি। এবার দেখো এই একখানা বেরোইতেছে কি, দাঁড়াও খুললা কইতাছে, আমি নিজেও তো জানি না, তাই না? আমিও তো তোমার লগে প্রথমবার দেখতাছি। বুঝতে পারছি, এ দেখো পুলিশ কার, ওয়াও, গাড়িটা কিন্তু খুবই সুন্দর। তোদের শয়তানি করলে না গাড়িতে বইরা থানায় পাঠায় দিমু একেবারে। কবু দেখো পুলিশের গাড়িতে উঠতে থানায় যা, বদমাইশি করলে পুলিশের গাড়িতে উঠায় দিমু। তো গাড়িটা দেখো দিছে, ভয় পাওয়া গেছে পোলা, ভয় পাওয়া গেছে রে। চলো গাড়ি খানা দেখা দি, কারণ আরো তো কিছু আছে, তো সেইগুলো না দেখাইনি, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে লাগবে। আমি জানি তোমাকে দেখতে আর ভালো লাগতেছে না। তো বন্ধুরা আর অল্প কটা গিফট আছে, একটু একটু দাঁড়ায় যাও, একটু দেখা যাও শেষ পর্যন্ত, তারপরে যায় নেই। এত তারা কিসের যাওয়া যায় এনে, দাঁড়াও। এই দেখো, এইটা মনে হইতেছে কি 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 একটা হট কন্টেনার। এটা কিটা দিছে? এটা দিছে আমার পোলার একটা দিদি আছে পাশের বাড়ি, সেই দিদির মা। এই দেখো কি সুন্দর ইয়েলো কালার, একদম আমার জামার সঙ্গে পুরো ম্যাচিং করে গেছে, দেখছো নি? একদম yellow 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 yellow, দেখো ইয়েলোর সাথে একখানা কি কালার, গ্রে কালারের, দারুন দারুন। মানে এইটাই কইরা ফ্রাইড রাইস, মাংস, বিরিয়ানি সব একবারে লইয়া যায় যাইবো না, ঘুরতে গেলে এইটাই করে খাবার নিয়ে যাইতে পারুম। ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে দিদি ভাই, thank you thank you, খুব ভালো লাগছে গিফটটা। এটা আমার কাজে লাগবে, তোদের কোনো কাজে লাগবে না। জন্মদিন তোদের, গিফট আমার। কি বন্ধুরা ঠিক কইছি না কত? তো এটা প্যাক বুক করে আবার থুইয়া দি, কারণ আর একটা গিফট আছে, এটা দেখা গেছে, দাঁড়াও। এইবার বোঝা যায় এটা মনে হইতেছে এটা লাস্ট গিফট, এটা দেখা হইলা মনে হচ্ছে আর দেখানোর কিছু নাই, এটা দেখানো হইয়া গেলে। তো একটু বসে যাও, ভিডিওটা প্রায় শেষ হইয়া গেছে, দাঁড়াও বন্ধুরা। এই দেখো একটা ওয়াটার বটল, এটা কে দিছে কত? শুনি পিপি, তোজোর শুনি পিপি, মানে যে তোজোর সান্টা ক্লাস হইয়া গিফট দিছিল না 24শে ডিসেম্বর, সেই শুনি পিপি। এই দেখো সাথে একটা টিফিন বক্স আছে, দেখেছো? সামনে তোদের স্কুল না, এই জন্য টিফিন বক্স, জলের বোতল সব দিছে। তোজোরে শুনি পিপি বিরাট ভালোবাসে, মানে সেইটা তোমাকে বলে বুঝাইতে পারুম না যে শুনি পিপি তোদের কতটা ভালোবাসে, মানে মন থিকা অন্তর থিকা সব থিকা, মানে সব দিয়ে ভালোবাসে তোজোরে। তোজোর শুনি পিপিটা খুব ভালোবাসে, কি ভালোবাসে না কও? ও খুব খুব খুব, দেখছো নি একটা গলার জোর একটা জেবিল হয়ে গেছে। আর এই দেখো আরেকখানা সফট টয় র‍্যাবিট, গুলু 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 গুলু, এই র‍্যাবিটটা আমার যা দিছে পোলারে, তো এটা খুব সুন্দর হয়েছে। আর এই যে গাড়ি দেখতেছো না, এই গাড়িটা তোমরা তো জানো, আগের দিন আমি কইয়া দিছি, আমার জায়ের বাবা আইছিল তাই মশাই, তো হ্যাঁ দিছে এই গাড়িটাও তো খুব পোলার হেভি পছন্দ। ও আরেকখানা আছে লাস্ট গিফট, এটাও তো শুনি পিপি দিছে জানো, এটা একটা সেলিব্রেশন। এই দেখো এটা বড় সেলিব্রেশন, এগুলো ছোট ছোট, এটা বড়, দেখছো কত বড়।
আর তোদের পাশ থেকে কি করছিল কত? না না না, পাশে সোনা কাকা আইছিল, কইতাছে আমার একটা গিফট দিবি, তাই সব লুকাইতেছে। দেখো পোলার কাণ্ডটা একখানা দেখো, কিচ্ছু দেবে না, এই সব একটা বগলের মধ্যে কুকলের মধ্যে ঢুকাইতেছে। আরে সত্যি কি নেবে নাকি পোলা, তুই ওরম করস কেন? সেই থেকে কয়াই যাইতেছে না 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 না। আমি কইছি কই দেখো দেখো সোনা কাকা আইছে, ওর দেখছো নি একটুখানি মুখটা দেখা গেছে ক্যামেরায়, কইতাছে প্লেন তাহলে আমি লইয়া যাই। এইবার তো পোলার মুখখানা দেখো একেবারে রাইগে একেবারে বুড়ো দুটা কি কইরা দিছে দেখো, পুরো মনে হচ্ছে কাসলে হয়ে গেছে গা। এইবার দেখো সোনা কাকা ব্যাটারি ফ্যাটারি সেট কইরা রিমোটটা একদম ঠিক কইরা প্লেন চালানো শুরু কইরা দিছে। আর সেইটা একটু তোমাকে লাগে ভিডিও করে দেখাইতাছি, কি আর করুম তাই না? তো বন্ধুরা আর কিন্তু গিফট নাই, যদি তোমরা চাও চলে যাইতে পারো। আর একটুখানি দেখানোর আছে, আর যারা আমার খুবই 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 ভালোবাসো তারা আর একটু সময় আমার সঙ্গে থাইকা দাও। আর যারা মনে করতেছো গিফট দেখা হয়ে গেছে আর কি তো থাকুন, তারা যাইতে পারো, আমার আর কিছু করণের নাই, কারণ এরা আমার গিফট দেখানোর পর্ব শেষ। আজকে তো গিফট স্পেশালি ভিডিওটা ছিল তাই না? তো যাই হোক বন্ধুরা, এবার তোমাকে দেখাবো যে দুপুরে আজকে কি রান্না করছি, কারণ সেটা যদি না দেয় আমার পেটের ভাতটা হজম হইব না। তো চলো, এই দাও বন্ধুরা, সয়াবিন আলু আর ফুলকপি দিয়া খুবই সুন্দর একটা রসা রসা কষা কষা তরকারি হয়ে গেছে। আর এটা কিন্তু পিওর ভেজ, তোমরা জানো কিনা জানি না, আমি সয়াবিন কিন্তু বেশিরভাগ নিরামিষ খাইতেই পছন্দ করি, পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা খাই না, তো এই আর কি। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকাল ওই 3টে মতো, আর সূর্য মামা জানলা দিয়ে উকি মারছে। আমি তো সেইটা একেবারে না ক্যামেরা বন্দি করে থাকতে পারলাম না, ভাবলাম তাড়াতাড়ি করে ক্যামেরা বন্দি করি, তোমাকে লগে শেয়ার করতে লাগবা। দেখো কি সুন্দর লাগতেছে না কাও, সূর্য মামা সোজা পুরো একেবারে আমাকে ঘরে ঢুকতে গেছে গা। সূর্য মামা love you all, love you, love you সূর্য মামা। আমার পোলা দেখো বেলুন লইয়া খেলতেছে, দেখছো নি? তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আর কি আর দেখাবো তোমাকে, আর কিছুই তো ভিডিও করি নাই, তাই তোমাকে দেখাইতেও পারবো না। তো সূর্য মামা আমার টুকি দিতেছে, কি ভালো লাগতেছে সূর্য মামা, সূর্য মামা। তো চলো দেখা হবে আগামীকাল অন্য ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you বন্ধুরা, টাটা।